চলে এসেছি চট্টগ্রাম তানজিম ভাই হাতে গোপন সন্ধান। তানজিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তানজিম ভাই, চট্টগ্রাম তো অনেকে ল্যাপটপ কিনতে যাচ্ছে, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান তো কেউ পাচ্ছে না।
বিশ্বস্ত প্রতিষ্ঠানের জন্য আমি তানজিম ভাই আছি। ল্যাপটপের জগতে বেস্ট কোয়ালিটির বেস্ট প্রাইসের ল্যাপটপ ইনশাল্লাহ আমি দেব। আমি আমার আমার লোকেশন হচ্ছে ভাইয়া আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম, রবি কাস্টমার কেয়ারের ঠিক ডান পাশে LapCity সাইনবোর্ড আছে।
তো আপনার লোকেশনটা কোথায় একটু কাস্টমারকে বলে দেন একটু কষ্ট করে।
সাইনবোর্ড দেখে আদনান ফার্মেসির গলি দিয়ে ঢুকে সোজা চলে আসতে পারবে আমার ল্যাব সিটিতে।
আচ্ছা তানজিম ভাই, এখন তো মানুষের বাজেট একদম কম, অনেকের বাজেট হচ্ছে বারো পনেরো বিশ, অনেকের বাজেট আছে চল্লিশ পঞ্চাশ, সব ধরনের বাজেটে কি ল্যাপটপ আছে?
ভাইয়া দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আমাদের কাছে পাবে।
আচ্ছা আচ্ছা, তো কিছু ল্যাপটপের কালেকশন দেখেন আমাদের কাস্টমারকে।
আজকে আপনাদেরকে, আপনার ভিউয়ার্সদেরকে যে কালেকশন গুলো দেখাবো একেবারে বেস্ট প্রাইজের, বেস্ট কোয়ালিটির, বেস্ট ল্যাপটপ ইনশাল্লাহ। সবাই তো ভাই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ খুঁজে, অল টাইম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ খুঁজে, তাদের জন্য আমি নিয়ে আসছি একেবারেই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
জি জি অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা কি, এটা ডিটেলসটা একটু বলেন।
Core i three ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে ফ্রেশ কন্ডিশনের এই আসুস ব্র্যান্ডের ল্যাপটপের প্রাইস অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন, core i three ten generation কিভাবে একুশ হাজার পাঁচশো টাকা হয়?
অনলি একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই core i three ten generation laptop, fully fresh, ten generation.
আর কন্ডিশন তো দেখতেছি একদম ফ্রেশ একদম।
Dell brand আপনারা সবাই চিনেন, আপনার ভিউয়ার্সরা সবাই চিনেন অবশ্যই ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ।
হ্যাঁ, ল্যাটিটিউড সিরিজ। আচ্ছা আচ্ছা,
Core i five ten generation, eight G B RAM এবং two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপের প্রাইস ভাই একেবারে কমে দিয়ে দিচ্ছি, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন, কোর I five এর টেন জেনারেশন কিভাবে এই প্রাইসে তো সবাই বিক্রি করতে এইট জেনারেশন।
জি ভাই, না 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 ভাই, আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনার অডিয়েন্সদের জন্য Core i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D, only তিরিশ হাজার পাঁচশো টাকা।
বাইরে ভাই,
চার G B Nvidia dedicated graphics card laptop দিব, eight G B RAM, two fifty six G B S S D, Core i five eight generation, only বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ রে ভাই কি বলেন, core i five eight generation dedicated চার জিবি মশকাই করে এটা এটা কিভাবে সম্ভব?
চার GB dedicated. জি না না না, সিরিয়াসলি সরাসরি আপনি আমার শোরুমে আসেন, আপনার ভিউয়ার্সদেরকে আসতে বলেন।
চার G B dedicated graphics core i five eight generation only বিশ হাজার টাকা।
G জি দিয়ে দিব all five ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। আপনারা জানেন একটু আগে আমি Core i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দিয়েছি তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। তার মানে এইচপি ল্যাপটপ একটু বেশি হবে?
জি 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা।
নো ব্রাদার, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপও তিরিশ হাজার পাঁচশো টাকা।
আরে ভাই কি বলেন, এটা মার্কেটে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে সবাই টেন জেনারেশন এইচপি বিক্রি করতেছে।
না না না, সিরিয়াসলি ভাই দিয়ে দিব ইনশাল্লাহ।
কি বলেন রে ভাই, এটা কি আবার?
সিক্সটি ডিগ্রি ল্যাপটপ। জি ভাই, কোর I five Sorry.
এটা তো যেদিকে ঘুরান সেদিকে হয়।
হ্যাঁ, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, সাথে Nvidia two G B graphics card laptop, সাথে টাচ স্ক্রিন, সাথে ফোল্ড ল্যাপটপ, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ, টাচ স্ক্রিন। ভাই রে ভাই, এটা কি শুরু করলেন ভাই, এটা কি শুরু করছেন?
ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিব।
Core i five eight generation, dedicated graphics card এবং two in one touch screen.
Core i five G. One touch screen laptop.
ভাই, ভাই, ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
যারা কিনতে যাচ্ছেন আসেন, দেখতে হলে আসেন, কেনার দরকার নাই, দেখতে আসেন, দেখতে আসেন।
ভাই। ভাই, সব বাদ, যাদের ড্রিম ল্যাপটপ খুঁজেন, একেবারে স্লিম হতে হবে, একবারে ফ্রেশ কন্ডিশন হতে হবে, টাচ স্ক্রিন থাকতে হবে, ফোর কে ডিসপ্লে থাকতে হবে, তাদের জন্য আমার এই laptop Core i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D, Surface ব্র্যান্ডের এই ল্যাপটপ, সাথে টাচ স্ক্রিন।
টাচ স্ক্রিন, এটা মনে হয় মেবি ফোর কে ডিসপ্লে।
জি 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 ফোর কে ডিসপ্লে। তার সাথে সব থেকে বড় কথা হচ্ছে কি যে স্কাই ব্লু।
এই কালারটা, হ্যাঁ হ্যাঁ এই কালারটা একটু কম, এটা অনেক অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়।
বিশ্বাস করেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সবাই বিক্রি করে পঞ্চাশ হাজার পাঁচশো, আমি দিব পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আরে ভাই, এটা কি শুরু করলেন আপনি?
পুরোটাই মেটাল বডি, আগে বলে নিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, এটা
পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল বডির laptop, Core i seven seven generation, দুই G B Nvidia dedicated graphics card, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে অনলি বাইশ হাজার পাঁচশো।
Core i seven seven gen dedicated graphics card only বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো। যান, আপনার আপনার ভিডিও দেখে যদি আসে ডিসকাউন্ট অনলি বাইশ। Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ অনলি বাইশ হাজার পাঁচশো। পুরো চট্টগ্রাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
কি রে ভাই? সিক্স জেনারেশন দামে এইট জেনারেশন দেন এখন।
সবাই বিক্রি করে পঁচিশ হাজার সবাই বিক্রি করে পঁচিশ হাজার পাঁচশো, আমি বিক্রি করি বাইশ হাজার পাঁচশো।
বি- এই পঁচিশ থেকে তিরিশে এইট জেনারেশন বিক্রি করতেছে, আপনি দিচ্ছেন বাইশ হাজার টাকা দিয়ে। কি রে ভাই, এটা কি শুরু করলেন আপনি?
জি ভাই, দিয়ে দিচ্ছি। আপনার ভিডিও দেখে যদি আসে অবশ্যই অবশ্যই আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই, সরাসরি আমাদের শোরুমে চলে আসেন।
লোকেশনটা বলে দেন, কিভাবে আসবে।
ভাই, আগ্রাবাদ আগ্রাবাদ চৌমুহনী, রবি কাস্টমার কেয়ারের ডান সাইডে LapCity সাইনবোর্ড দেখে আদনান ফার্মেসির গলি দিয়ে ঢুকে সোজা চলে আসেন আমার LapCity শোরুমে। আসলে বেস্ট কোয়ালিটির বেস্ট ল্যাপটপ আপনি পাবেন ইনশাল্লাহ, খালি হাতে ফিরে যেতে হবে না। ভরপুর ডিসকাউন্ট দিব, সাথে গিফট অবশ্যই অবশ্যই পাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম একটু বলে দেন।
ভাই, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ল্যাপটপে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। দুই বছরের ভিতর কোনো প্রবলেম হলে সার্ভিস পাবেন এবং পনেরো দিনের ভিতর কোনো প্রবলেম হলে সাথে সাথে কি রিপ্লেস করে দিব।
ইনশাল্লাহ। যারা যারা কিনতে যাচ্ছেন চলে আসেন LapCity তে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চট্টগ্রাম।